কর্মী সম্মেলনের মঞ্চ থেকে ঝাঁঝালো বক্তব্য কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। আগামী লোকসভা নির্বাচন যতই এগিয়ে আসছে, ততই নিজেদের রাজনৈতিক ঘাঁটি শক্ত করতে উঠে পড়ে লেগেছে রাজনৈতিক দলগুলো। সেই মতোই আজ গঙ্গাজলঘাটির অমরকানন গোবিন্দ প্রসাদ কলেজে এক কর্মী সভার আয়োজন করা হয় গঙ্গাজলঘাটি তৃণমূল কংগ্রেসের ব্লক এক থেকে। এই ব্লকের সভাপতি হৃদয় মাধব দুবের আহ্বানে আজকের সভায় প্রধান বক্তা ছিলেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তিনি বক্তব্য রাখতে গিয়ে এক হাত নিলেন কেন্দ্রের বিজেপি সরকারকে, একই যোগে তীব্র বাক্যবাণে বিদ্ধ করলেন সিপিআইএমকেও। তিনি নাম না করে বিষ্ণুপুরের সাংসদ ও কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রীর বিরুদ্ধেও আক্রমণ শানালেন। এছাড়াও এদিনের কর্মী সম্মেলনে উপস্থিত ছিলেন বড়জোড়ার বিধায়ক অলোক মুখার্জি, বিষ্ণুপুর তৃণমূল সাংগঠনিক জেলা সভাপতি বিক্রমজিৎ চট্টোপাধ্যায়, বড়জোড়ার ব্লক সভাপতি কালিদাস মুখার্জি প্রমুখ। বক্তারা মুখ্যমন্ত্রীর রাজ্য বাজেটে যে জনকল্যাণকর প্রকল্প ঘোষণা করেন তার জন্যই তাকে ধন্যবাদ জানান। বাঁকুড়া থেকে সৌভিক সিংহের রিপোর্ট, Rangamati Express.
ঝাঁপিয়ে পড়ে এসে বলেছিলে বাংলা দখল হবে। তোমার বাঁকুড়ার বড় পশ্চিম বাংলার আঠেরো জন এমপির কথাতে ভেবেছিলে বাংলা দখল হবে। বাংলার মানুষ বলে দিয়েছে, এই বাংলা মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলা, এই বাংলা মমতা বন্দ্যোপাধ্যায়ের হৃদয়ে, এই বাংলা বলে দিয়েছে, এই বাংলার কোটি কোটি মানুষের হৃদয়ের মধ্যে যার নাম লেখা আছে তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়।